বন্ধুরা, ঘরে থাকা কয়েকটি উপাদানকে এভাবে তৈরি করে চুলে লাগান। মাত্র সাত দিন, মাত্র সাত দিনে চুল হবে ঘন মোটা লম্বা সিল্কি শাইনি, উকুন ও খুশকির সমস্যা বিদায় নেবে চিরতরে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখনকার দিনে চুল ঝরা পড়ার সমস্যা প্রায় সকলেরই, সে ছোট কিংবা বড়। এই চুল ঝরা পড়ার সমস্যা নানান কারণের ফলে হয়। অনেকেই বলছিল খুশকি ও উকুনের সমস্যা সমাধানের টিপস শেয়ার করতে, তাদের বলবো আজকের এই হেয়ার টিপসটি তাদের জন্য। এমন অনেকেই আছেন যাদের মাথার স্ক্যাল্পে অত্যাধিক খুশকি রয়েছে এবং উকুনের উপদ্রব রয়েছে। বাইরের কেমিক্যাল উকুন মারার ওষুধ হেয়ারে দিলে হেয়ার ফল হতে পারে বা চুলের প্রচণ্ড ক্ষতি হয়ে যায়। তাই বলবো ঘরে থাকা উপাদানকে যদি এভাবে তৈরি করে লাগান, মাত্র সাত দিনে সমস্ত সমস্যা, চুল ঝরে পড়ে বা চুলে hair growth হচ্ছে না, চুলটি খুবই পাতলা ফিলফিলে হয়ে পড়েছে, অথবা চুলে প্রচণ্ড রুক্ষতার সমস্যা, খসখসে উস্কো খুস্কো শ্যাম্পু, কন্ডিশনার বা অন্যান্য অনেক কিছু দিচ্ছেন হেয়ারকে ম্যানেজেবল রাখতে কিন্তু পারছেন না, একবার এই হেয়ার সেরামটি আমার বলা উপায়ে লাগান, দেখবে মাত্র সাত দিনে চুল পড়া রোধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। চুল হবে ঘন মোটা লম্বা, সমস্ত রুক্ষতা ফ্রিজিনেস দূর হয়ে চুলটি হবে নরম এবং সফট। আচ্ছা, তার জন্য যা করতে হবে, একটি পাত্র নিয়ে সেটি গ্যাসে বসিয়ে দিয়ে দিতে হবে জল। খাবার জল অবশ্যই দিতে হবে পরিমাণ মতো। দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে লং, লবঙ্গ, চার থেকে পাঁচখানা লং দিয়ে দিতে হবে, যা আমাদের হেয়ার ফল স্টপ করবে, চুলকে লম্বা ঘন করতে হেল্প করবে এবং স্ক্যাল্পের খুশকি চুলকনি দূর করবে চিরতরে। এবারে দিতে হবে হচ্ছে কারি পাতা। কারি পাতার রস আমাদের চুলের গোড়া শক্ত করবে, হেয়ার ফল হতে দেবে না, খুশকি রুক্ষতার সমস্যা থাকলে সেটা দূর করে চুলকে লম্বা ঘন করতে হেল্প করবে। দেব হচ্ছে নিম পাতা, ছ থেকে সাতখানা নিম পাতা দিয়ে দেব। আমরা সবাই জানি নিম পাতা যে কোনো ইনফেকশন দূর করবে, সাথে খুশকি উকুনের সমস্যা দূর করে হেয়ারকে শক্ত মজবুত করতে হেল্প করবে। এবারে দেব হচ্ছে পান পাতা। সবাই চেনেন যে পান আমরা খাই, সেটাই এখানে লাগবে সেই পান পাতা, যা চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়া শক্ত করবে, সাথে খুশকি ড্যান্ড্রফের সমস্যা দূর করবে। এছাড়াও যে উকুনের সমস্যা থাকে, অনেকেরই আছে যে উকুনের উপদ্রব, এই পানের রস, পানের যে ঝাঁঝালো গন্ধ, সেই উকুনকে দূর করতে কিন্তু হেল্প করবে। এবারে সবগুলো উপাদানকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নিতে হবে কম আছে। জল ফুটে যখন হাফ হয়ে আসবে তখন এটিকে নামিয়ে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, চুলের লেন্থ অনুযায়ী সমস্ত উপাদান এবং জল কিন্তু নিতে হবে। নিয়ে তারপরে এটিকে ভালো করে ফুটিয়ে হাফ হয়ে গেলে এটিকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে শুধুমাত্র একটি উপাদান অ্যাড করে দিতে হবে, ব্যাস, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হেয়ার সিরামটি। মেশাতে হবে সরিষার তেল।
অবশ্যই সর্ষের তেলই দিতে হবে, যা চুলকে চুলের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে, চুলের বৃদ্ধি ঘটাবে, চুল পড়া রোধ করে চুলকে হাইড্রেট ও কন্ডিশন করতে হেল্প করবে এবং খুশকি থাকলে, সংক্রমণ থাকলে সেটা দূর করে চুলের গোড়াকে শক্ত মজবুত করে দেবে। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি স্প্রে বাটালে ভরে নিতে পারেন অথবা তুলোর সাহায্যে এটিকে অ্যাপ্লাই করতে হবে হেয়ারে। বন্ধুরা, সপ্তাহে চারবার রাতে এই হেয়ার সিরামটি অ্যাপ্লাই করে পরের দিন শ্যাম্পু করুন। রাতে লাগালে সবথেকে ভালো ফল পাবেন। বন্ধুরা, চুলটি যতই রুক্ষ হয়ে পড়ুক বা চুলটি অঝরে ঝরছে, নতুন চুল গজাচ্ছে না বা হেয়ারটি লম্বাও হচ্ছে না, উকুন ও খুশকির সমস্যায় জর্জরিত, তারা অবশ্যই এইভাবে হেয়ার সিরামটি তৈরি করে অ্যাপ্লাই করুন। প্রথমে স্ক্যাল্পে দিন, চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে হবে ভালো করে, তারপর ভালো করে ম্যাসাজ করে পুরো মাথায় মিশিয়ে দিতে হবে যাতে সমস্ত চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যায়। তারপর চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিয়ে দেওয়ার হয়ে হয়ে যাওয়ার পর এটিকে পুরো চুলে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এটি কিন্তু ঝাঁঝালো হবে, একটু চোখটি জ্বালা করতে পারে, খুব প্রচণ্ড ঝাঁঝালো হয় এই সিরামটি। এবারে এটিকে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিয়ে তারপর পুরো চুলে লাগিয়ে নিন। স্নানের আগে হলে অন্তত এক থেকে দেড় ঘন্টা রাখতে হবে, আর রাতে লাগালে সবথেকে ভালো। রাতে লাগালে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে রেখে দিন, পরের দিন ওয়াশ করে নিন। এভাবে রেগুলার যদি করতে পারেন, আমি বললাম তো নামি দামি হেয়ার অয়েল, hair serum কোনো কিছু লাগবে না। এই সিরামটি ইউজ করলে সমস্ত সমস্যার সমাধান পেতে পারেন একদম ঘরোয়া উপায়ে। এটি ছোটরাও দিতে পারবেন, যাদের খুশকি উকুনের সমস্যা রয়েছে তারাও কিন্তু এই সিরামটি বানিয়ে তাদেরকে অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই সিরামটি এতটাই কার্যকারী, এতটাই ভালো, এর এতটা দুর্দান্ত রেজাল্ট যা ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবে না। মাত্র সাত দিনে মাত্র সাত দিনে চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। চুল হবে ঘন, মোটা, লম্বা, সিল্কি এবং শাইনি। চুলে কিন্তু দুর্দান্ত শাইন অ্যাড করবে। বন্ধুরা, কন্টিনিউ ব্যবহারের ফলে চুল হয়ে উঠবে লম্বা এবং ঘন। কিছুদিন লাগানোর পরেই আপনারা বুঝতে পারবেন hair ফল কতটা কমে গেছে। চুল পড়া ধীরে ধীরে কমতে থাকবে এবং নতুন চুলও কিন্তু গজাতে শুরু করবে। এছাড়াও খুশকি সমস্যা, অনেকে যাদের যারা বলছিলেন উকুনের সমস্যা রয়েছে, সেটাও কিন্তু ঠিক করে দেবে এই হেয়ার সিরামটি। বন্ধুরা, এই সিরামটির ব্যবহারে কিন্তু সিরাম প্লাস অয়েল দুটোর গুডনেস পাবেন। তাই বলবো বন্ধুরা, চুলকে ভালো সুন্দর রাখতে হলে ঘরোয়াভাবেই যত্ন নিন, তাহলে কিন্তু ন্যাচারালি চুলকে সুন্দর এবং হেলদি রাখতে পারবেন। অনেকেই আছেন যারা বাইরের হেয়ার অয়েল বা বিভিন্ন প্রোডাক্ট ইউজ করেন চুলকে সিল্কি শাইনি স্মুথ করার জন্য, তাদেরকে আমি বলবো অবশ্যই ঘরোয়াভাবে হেয়ারের যত্ন নিন, ঘরোয়া টিপসগুলো ফলো করুন, তাহলেই কিন্তু ঘরে বসেই কিন্তু চুলকে সিল্কি স্মুথ করে নিতে পারবেন এবং চুল পড়াও ঘরোয়াভাবে স্টপ করে নিতে পারবেন। এতে কোনো এফেক্ট করবে না চুলে, একদম ন্যাচারালি চুলকে ভালো রাখবে। বন্ধুরা অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে।